এক কথা পয়সা উসুল সিনেমা। তাদের পকেটে টাকা থাকলেই তারা সিনেমা বানায়, আর আমাদের পকেটে টাকা থাকলে আমরা ভয় পাই সিনেমা বানাইতে। চেষ্টা করছি একটা ডার্ক ওয়ার্ল্ড বানানোর জন্য। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। নায়কের দুইটা তিনটা সিনেমা প্রডিউস করার মতো ক্ষমতা থাকতে হবে তার। চালাকি করে তার মন মতো কাজ করতে পারে না। আমাকে এক ভয়ঙ্কর ডাকাতের চরিত্রে দেখা যাবে। এখন আমি যেগুলো বলছি এটা অনুমানিক বাজেট তিন কোটি টাকার কাছাকাছি। কথা বলে না, এফডিসির ভাত একবার যার পেটে পড়ছে সে ওখানে থাকবেই, কারণ এটা একটা মায়া।
সেক্ষেত্রে আপনি কেন সাহস করে তুফানের সাথে টেক্কা দেওয়ার জন্য মাঠে নামলেন ডার্ক ওয়ার্ল্ড নিয়ে?
না, তুফানের ভয়ে পালাবার কিছু নাই, যেহেতু সিনেমা সিনেমা অনেক বড় একটা ইন্ডাস্ট্রি, সিনেমা অনেক ভেবেচিন্তে রিলিজ করতে হয়। আসলে আমি তো আমার ডার্ক ওয়ার্ল্ড প্রথম দিন থাকবোই সিনেমা হলে। আমরা চেষ্টা করব দ্বিতীয় দিন অথবা তৃতীয় দিন আমরা তুফান দেখার জন্য, সাকিব ভাইয়ের সিনেমাটা দেখার জন্য, এবং একটা ঈদে একটা আনন্দময় মুহূর্তে আরও বেশি আনন্দ নেওয়ার জন্য, আরও বেশি আনন্দ করার জন্য, অনেক বিনোদন পাওয়ার জন্য আপনারা আশা করি অনেক বেশি ভালো বিনোদন পাবেন আমার এই সিনেমাটা দেখার পরে, অনেক এনজয় করবেন। এক কথা পয়সা উসুল সিনেমা। দর্শকদের তো অনেকেই অনেক কিছুই চাওয়ার আছে যে আমরা ওই নায়িকার সাথে এই নায়ককে দেখতে চাই, এই নায়কের সাথে ওই নায়িকাকে দেখতে চাই। তো সেই ক্ষেত্রে আমাদের সাথে, আমাদের টিমের সাথে, কৌশানিদির সাথে ব্যাটে বলে মিলেছে বিধে আমরা কাজ একসাথে কাজ করতে পেরেছি। আশা করি ভবিষ্যতে আরও কাজ করব। আমরা কিন্তু সবাই এখন অভ্যস্ত তামিল, মাদ্রাসি, হলিউড, বলিউড। আমি চেষ্টা করেছি, আমার ডিরেক্টর টিম, আমার সকল ডাইরেক্টরের টিম সবাই চেষ্টা করছে। আমরা এটা নিয়ে একদিন, দুই দিন, তিন দিন না, অনেক দিন, প্রায় তিন বছর এটা নিয়ে আমরা মিটিং করেছি, তিন বছর আমরা অ্যারেঞ্জমেন্ট করছি, ইভেন শুটিং করতে এক বছর টোটাল লেগে গেছে। তো আমরা চেষ্টা করছি আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে, পার্শ্ববর্তী আমাদের যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে তাল মিলিয়ে, তারা অনেক সিনেমা দিয়ে তারা অনেক উপরে, তাদের পকেটে টাকা থাকলেই তারা সিনেমা বানায়, আর আমাদের পকেটে টাকা থাকলে আমরা ভয় পাই সিনেমা বানাইতে। তাদের সাথে তাল মিলিয়ে আমরা চেষ্টা করছি একটা ডার্ক ওয়ার্ল্ড বানানোর জন্য। না, চ্যালেঞ্জ করার কিছু নাই, কথা আছে না, আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। ভালো জিনিসের পাশে যে মানুষ বাংলাদেশের দর্শক থাকে সেটা তো কালকে দু তিন দিন দেখলেনি প্রমাণ হয়েছে। পোস্টারে অনেকে পোস্ট করে, বলে ডার্ক ওয়ার্ল্ডের পোস্টের জন্য আমরা ফেসবুকে ঢুকতে পারি না। তো আশা করি আজকে সাতটার পরে আবার কালকে পোস্ট করবো, দুই তিন দিন এরপর থেকে পোস্ট করবো ডার্ক ওয়ার্ল্ডের টেইলার টিজারের জন্য আমরা ঢুকতে পারি, টেইলারের জন্য ঢুকতে পারি না। আমরাও আশা করি, আমরা অত বাজেট দিয়ে করতে পারি না, কারণ ওখানকার অনেক বাজেট। তো আমাদের সমর্থনে যেটুকু আছে একটা ভালো সিনেমা বানাবার জন্য যা দরকার আমরা তাই দিয়েছি। আশা করি সেটা আজকে সাতটা তিরিশে ট্রেইলার যখন রিলিজ হবে সবাই বুঝতে পারবে। আমার Munna Khan multimedia YouTube channel থেকে সাতটা তিরিশে ট্রেইলার রিলিজ হবে, মিনিমাম পঞ্চাশটা চ্যানেলে আপলোড হবে আজকে। না, নায়ক হারিয়ে যাচ্ছে, নায়কের আমি মনে করি নায়কের দুইটা তিনটা সিনেমা প্রডিউস করার মতো ক্ষমতা থাকতে হবে তার। আর সে হারিয়ে যাওয়ার সময় তার নিজের টাকা দিয়ে যদি দুই তিনটা একটা ফিল্ম যদি তার মন মতো করে সে, কারণ একটা নায়ককে যখন একটা কোম্পানি কন্ট্যাক্ট করে তখন কিন্তু একটা কোম্পানির বাজেট থাকে, ওই বাজেটের বাইরে গিয়ে নায়ক কিন্তু চালাকি করে তার মন মতো কাজ করতে পারে না। তো একটা নায়ক যদি তিনটা চারটা ফিল্ম প্রডিউস করতে পারে, সে হারিয়ে যাওয়ার আগে তার দুই তিনটা ফিল্ম প্রডিউস করার মতো তার পাওয়ার শক্তি থাকতে হবে, এরকম তার মানি পাওয়ার থাকতে হবে। না, আপনারা হয়তো অনেকেই জানেন আমার কিন্তু আরেকটা সিনেমা, এটা কিন্তু আমার দ্বিতীয় সিনেমা। আর আমরা তৃতীয় সিনেমা ঈদের পরে হয়তো পনেরো দিন এক মাস পরে আমি বাহিরে যাওয়ার আগে আমরা তৃতীয় সিনেমার ঘোষণা করে যাব। আশা করি ডার্ক ওয়ার্ল্ড মানুষের ভালো লাগবে। আর ডার্ক ওয়ার্ল্ড যদি হিট হয় আমি অবশ্যই ডার্ক ওয়ার্ল্ড টু বানাবো। ট্রেইলার তো এটা খুবই কম, কিন্তু অরিজিনাল মুভি দেখলে প্রশংসা করবেন আমি মনে করি, কারণ আমি একজন দর্শকই, আমি একজন সাকিবিয়ান হিসেবে মনে করি যে আমি কি সিনেমা বানাইছি, আমার ডিরেক্টর টিম এতদিন কষ্ট করার পর যে কষ্টের একটা ফসল যে দ্বারা আমরা যেটা মনে করি, যেটা বাংলাভাবে আমি বলতেছি, আমি শুদ্ধ করে কথা বলতে পারি না, কারণ শুদ্ধ করে একজন বিজনেসম্যান শুদ্ধ করে কথা বলতে পারে না। হ্যাঁ, অবশ্যই সিনেমার ট্রেইলার যদি ভালো হয়, দশজনে দেখার পরে যদি ভালো বলে, অবশ্যই বাংলাদেশে যারা সিনেমা দেখে অবশ্যই ডার্ক ওয়ার্ল্ডের পাশে দাঁড়াবে তারা। তারা আমি বলছি আপনারা নিজেরাই প্রমোশন করবেন ফেসবুক থেকে, কারণ সবার হাতে প্রমোশন করার মতো ক্ষমতা কিন্তু আমাদের আধুনিক দুনিয়া দিয়ে দিয়েছে সিনেমা হলে, যাতে মানুষ ওই যে হিন্দিতে যখন একটা সিনেমা হিট হয় তখন কিন্তু মানুষ বলে যে পয়সা উসুল সিনেমা। তো আমার সিনেমাটা দেখার পর অবশ্যই পয়সা উসুল বলবে, যে সিনেমা দেখে, যে সিনেমা বুঝে। আমাকে এক ভয়ঙ্কর ডাকাতের চরিত্রে দেখা যাবে, ভাড়াটে কিলার হিসেবে দেখা যাবে। আমি তো অনেকবার বলছি ফাইট করতে গিয়ে আমার পায়ে ব্যথা লাগছিল, ব্যথাটা এখনও করে, এখনও ব্যথাটা আছে করে, আমার একটু হাঁটতে কষ্ট হয়ে যায় মাঝে মাঝে।
সম্মুখীন হয়েছিলেন।
আমাদের সিনেমার গল্পের সাথে তার সাথে রোমান্টিক বেশি একটা বেশি ছিল না, অল্প কিছু ছিল। তো ভালো, অনেক ভালো, উনি ভালো মনের মানুষ, আমি ওকে সম্মান করি, শ্রদ্ধা করি, অনেক ভালো মানুষ। আমার মুভি শুটিং সবই বাংলাদেশে হয়েছে, বান্দরবন হয়েছে, চিটাগাং হয়েছে, কক্সবাজার হয়েছে, ঢাকাতে হয়েছে, ঢাকার কিছু বাইরে বাইরে হয়েছে। তো একজন বিদেশ থেকে একজন নায়িকা এখানে আসা, আইসা কাজ করা, তার সাথে তার টিম নিয়ে আইসা কাজ করা, এটা একটা ব্যয়বহুল খরচা, একটা বিগ বাজেটেরই সিনেমা। এখন আমি যেগুলো বলছি এটা অনুমানিক বাজেট তিন কোটি টাকার কাছাকাছি। এখন অনেক বুঝে আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে তারা সিনেমার ট্রেইলার দেখলেই বুঝতে পারবে যে আমার সিনেমাটা কি দেখা তাদের প্রয়োজন কিনা। সিনেমা যার সাথে একবার মিশে গেছে, যার কথা বলে না এফডিসির ভাত একবার যার পেটে পড়ছে সে ওখানে থাকবেই, কারণ এটা একটা মায়া।